আসসালামু আলাইকুম, Job Newspaper ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো রেল মন্ত্রণালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে 24 এপ্রিল 2024। তো এখানে একটি ক্যাটাগরিতে 9 জন লোক নিয়োগ হবে। তো নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। তো এখানে প্রথমে 1 নম্বর ক্যাটাগরি অফিস সহায়ক, 20তম গ্রেডের চাকরি, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০। তো এই পদটির জন্য 9 জন লোক নিয়োগ হবে। তো এখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এখানে যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন: ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, কৃষ্ণগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, নোয়াখালী, রাজশাহী, দিনাজপুর, খুলনা, যশোর ও মাগুরা জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তো ব্যতিক্রম শারীরিক প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তো আগ্রহী প্রার্থীকে অবশ্যই এই ওয়েবসাইটে গিয়ে আবেদনটি সম্পন্ন করতে হবে, mor.teletalk.com.bd। তো অনলাইনে আবেদনের শুরু তারিখ 30 এপ্রিল 2024 সকাল 10টা থেকে এবং অনলাইন আবেদনের শেষ তারিখ 20 মে 2024 বিকেল 4টা। উক্ত সময়সীমার মধ্যে আবেদনটি সম্পন্ন করতে হবে। অনলাইনে আবেদনের জন্য প্রার্থীর রঙিন ছবির দৈর্ঘ্য 300 বাই প্রস্থ 300 পিক্সেল হতে হবে এবং স্বাক্ষর ক্ষেত্রে দৈর্ঘ্য 300 বাই প্রস্থ 80 পিক্সেল হতে হবে। তো প্রার্থীকে 112 টাকা ফি প্রদান করতে হবে টেলিটক সিমের মাধ্যমে 72 ঘন্টার মধ্যে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।